এটা আপনার পাইথন লাইনের ভাই, এগুলোর বাচ্চা কাচ্চা তো সেল হয় নাকি?
এটা পাইথন লাইনের ভাই। এগুলো বাচ্চা সেল, এগুলো বাচ্চা অলরেডি আছে এক জোড়া। আমি এটা ভিডিওতে আপনি পঁচিশশো সেল হয়েছে এটা কোয়ালিটি দেখেন।
এক জোড়া আছে মাশাআল্লাহ। বাচ্চার কোয়ালিটি গুলো দেখেন, এটা কত কিলো থেকে খেলতে পারবে ভাই?
এগুলি ভাই ইজিলি তিনশো চারশো রেস করতে পারবো।
তিনশো চারশো কিলো অলিম্পিকটি।
পেট্রি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আপনি যে সময় রেস করছিলেন, হ্যাঁ, ওই টাইমে কি কোনো?
পনেরো ষোলো সতেরো
ও আচ্ছা ঠিক। এই যে ভাই টেপ ডোর ছিল এটা, দে টেপ ডোরটা কেমন কেমনে কেমনে ঢুকতো কবুতরগুলো?
দশ সালে টপ দেড়শো দেখাই দিব।
এই যে না না এই যে এই যে এই যে মাশাআল্লাহ। ভাই এটার বাবা আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ এটা বাপ্পা সবই আছে আমার কাছে ভাই।
ও এটা হলো বাবা, তাই না ভাই?
হুম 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 এটা বিআরপিএফসি ক্লাবে।
এটা আসলে কোন ক্লাবের এটা ভাই? বিআরপিএফসি ক্লাবের। চোখটা দেখান তো দাদা, এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা কবুতর। কই ভাই?
এটা বাবাটা
এই যে বাবাটা সব দিয়ে দিই আপনাদেরকে,
না না সাথে বাবাটা দিয়ে দেন, বাবা মা সব দেওয়া যাবো, সব আছে আমার, কোনো সমস্যা নাই।
সব আছে। হ্যাঁ এটা বাবাটা ভাই করাইতে পারবে এটা,
এই যে বাবাটা, এগুলি বাংলাদেশের মোটর অলমোস্ট দুই থেকে দুইশো কিলো থেকে আড়াইশো তিনশো কিলো পর্যন্ত রেস করা যাবে।
এইগুলা দিয়া বাচ্চা কিটের লাইনের ভাই, সারান্ত বাচ্চাগুলা দেই।
আর আমি রেস করছি এগুলি। হ্যাঁ হ্যাঁ
এটার বাবা মা তো আছে ইনশাল্লাহ আপনার কাছে।
হুম বডি দেখেন, কবুতর দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই, মাথা নষ্ট হয়ে যাবে না, মানে আরামে চারশো পাঁচশো কিলো এগুলি রেস করা যাবে, বুঝতে পারছেন ভাই?
বাহ, মাথা নষ্ট মানে এক হয় না, হ্যাঁ এগুলা একদম একশো একশো খেলতে পারবো, তাই তো ভাই?
একশো একশো ভাই, দেখেন না আপনি বন বড়ি দেখলে।
পাইট পাইট কবুতর, ওফ মন ভরে দেবো,
অবশ্যই আমার সাথে আলোচনা সাপেক্ষে এটা দিতে হবে, এটা হাই প্রাইস দিয়ে দিতে হবে।
এটা নিতে হবে তাই তো ভাই?
এটা এটা হ্যাঁ আমি জোড়াটা ভিডিও দিলাম, এটা আমি নিজের জন্য রাখছিলাম ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা বলেন, রেস করার জন্য তারপরেও দিয়ে দেন।
হ্যাঁ রেস করার জন্য এগুলি দেওয়া ভাই, এগুলি জেলের সাথে রেস করা দিত ভাই,
এটা কেমন আল্লাহর রহমত
ইজিলি রেস করা যাবে, ইজিলি গ্যারান্টি।
বুঝলে, এটা রেস করাইতে পারবো তাই না ভাই?
দেখেন ভাই, আর বাচ্চাদের রেস তো কার বাচ্চাদের রেস করাইবো ভাই।
এই যে ওয়ালাইকুম। আজকে এমন একটা খামারে নিয়ে আসলাম, আসলে হয়তো কবুতর সেক্টরে যারা কবুতর বিক্রি করেন তারা সবাই চিনেন, কারণ ওনার থেকে বাচ্চা নিয়ে বিক্রি করে এবং বিভিন্ন ক্লাবেও বাচ্চা নিয়ে রেস করে। তো আশা করি আজকে যে ভিডিওটা থাকবে একশো প্লাস কবুতর জোড়া আছে ধরে, তো অল ক্লাব বাংলাদেশে যত ক্লাব আছে সব ক্লাবের কবুতরই খামারে আছে। তো আপনারা চাইলে পাইকারি দামে এই খামার থেকে আপনারা কবুতর নিতে পারবেন, বাচ্চা নিতে পারবেন। ম্যাক্সিমাম বাচ্চা বিক্রি করে। আমি চলে এলাম ঢাকা আজিমপুর। তো দর্শক আজকে যে কবুতরগুলো দেখাবো কোয়ালিটি ফুল, সারা বাংলাদেশে দেওয়া সম্ভব। তো ভিডিওতে এই প্রথম, তার সাথে সম্পর্ক আমার দশ বছর ধরে, ঠিক আছে, কবুতরের সেক্টরের সাথে যত জড়িত আছে রেসার নিয়ে কাজ করে। তো আজকে আমি পরিচয় করাই দিই আপনাদেরকে, চলুন ভাইয়ের সাথে।
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহর দয়া ভাই, কি খবর আপনার?
কেমন আছেন আপনি?
অনেক
ইনশাআল্লাহ অনেক দিন ধরে কল দিয়েছেন, আসতে পারি না, চলে আসলাম অবশেষে
হ্যাঁ, আপনার সাথে তো আপনার লং টাইম সম্পর্ক, আজকে প্রথমবার মনে হয় আপনার বাসায় আসলেন।
ইনশাআল্লাহ। প্রথমবারে আসছি, তার আগে খালি ভিডিও কবুতর বিভিন্ন জায়গায় দিচ্ছেন, বলতেছেন আমারে, সবাই নিচ্ছে। তো ইনশাআল্লাহ আজকে কি কবুতর দেখাবেন?
আজকে আছে কিছু বেবি আছে, ভালো ভালো কোয়ালিটি কিছু বেবি আছে যেগুলো বাংলাদেশে যে কোনো জায়গাতে রেস করতে পারবে।
হুম হ্যাঁ হ্যাঁ আর ভাই আপনি কত বছর ধরে আপনি racing kobutor?
আমি racing kobutor পালি অলমোস্ট পনেরো বছর। আমি বিআরপি বিআরপি এফসি ক্লাবের মেম্বারও ছিলাম।
পনেরো বছর মেম্বারও ছিলেন আপনি,
হ্যাঁ, মেম্বার আমি তো দুই হাজার পনেরো ষোলো সতেরো আমি রেসও করছি।
রেসও করছেন আপনি এই জায়গা থেকে?
হ্যাঁ, এই এইখান থেকেই আমার, হ্যাঁ আমার জায়গাটা তো আপনি দেখছেন, এখন ওই বিল্ডিং এর কারণে আমি এখন আর রেস করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো ভাই আপনি যে বাচ্চাগুলো মেম্বাররা কারা কারা নেয় আইসা অনেকে
অনেক মেম্বার আছে, অনেক পরিচিত আছে যারা আছে পুরো অল ওভার বাংলাদেশে আমার, হ্যাঁ আমার বাচ্চা নিয়ে মানে রেস টেস্ট করে।
রেস খেলে? ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো রাসেল ভাই আপনার ঠিকানাটা, মোবাইল নাম্বারটা
আমার ঠিকানা লালবাগ, আজিমপুর, রসুলবাগ, ঢাকা.
আর আর মোবাইল নাম্বারটা
Mobile number zero one six seven zero double four two seven eight six.
আর ডেলিভারিটা ভাইয়া?
ডেলিভারি বাংলাদেশে আমার লোক আছে যে কোনো জায়গায়, যেখানে পসিবল সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা, আরেকটা কথা বলতে চাই, রাসেল ভাই স্থানীয় লোক, কোনো প্রবলেম হলে গ্যারান্টি এটা আমি। রাসেল ভাই ঠিক আছে, এটা আমি গ্যারান্টি নিয়ে নিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে,
রাসেল ভাই মানে মহসিন ভাই, মহসিন ভাই মানে রাসেল ভাই। আশা করি আপনারা এই বাড়িতে আসবেন, নিজস্ব বাড়ি নিজস্ব খামার, যে আপনি বিশ হাজার এক লাখ টাকা মাইরা বাটা সাইরা পালায় চাইবে এমন কোনো কারবার নাই।
না এরকম না
মহসিন ভাই আছে, রাসেল ভাই আছে, ঠিক আছে?
আছে। আরেকটা কথা আমি বলতে চাই, হয়তো এখানে অনেক ভিউয়ার্স আছে যারা জানেই না যে আমার বাচ্চা ওনার কাছে আছে, আমাকে চিনেই না, বাট আমার বাচ্চা যদি বেবি আপনার চ্যানেলে যদি বেবি নিয়ে থাকে, ওইখানে তিনশো চারশো জোড়া বেবি আপনার চ্যানেলে আমার বিক্রি হয়েছে।
জি বলেন। কত পেয়ার বেচছে আমার থেকে বিক্রি বিক্রি হয়েছে?
তো আমি কারো নাম বলতে চাই না, তো আপনি শিওর থাকেন যে আমার ছিলেন না, আমার বেবি আপনার বাসায় ঠিকই আছে।
হুম। একটা কথা কই রাসেল ভাই, হ্যাঁ আমি আপনার ভিডিও করতে আইছি, যারা আমার চ্যানেল থেকে অনেকে বাচ্চা নিত, আমার চ্যানেলে ভিডিও দিত বা নিজে বিক্রি করতো, তাদেরকে বাচ্চা দেওয়া বন্ধ করবেন না আপনি, ঠিক আছে?
বলেন। হ্যাঁ হুম হুম না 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 অবশ্যই না, অবশ্যই না, সবাই সব আমার ভাই, সবাই মিলে জুলে চলবো আমরা, সবাইকে দিব।
আচ্ছা, সবাইকে দিবেন, সবাইকে দিবেন, হ্যাঁ সবাই মিলা দিলে চলবেন, তাই তো ভাই?
হ্যাঁ সবাইকে সবাইকে।
ওকে ঠিক আছে, চলুন কবুতর দেখাই ভাই।
ওকে আচ্ছা।
রাসেল ভাই, যেহেতু আপনার একশোর উপরে পেয়ার নাকি?
হুম হুম
আচ্ছা, এটা কি, এটা কি কবুতর? এটা আপনার পাইথন লাইনের ভাই।
এটা পাইথন লাইনের ভাই,
এগুলোর বাচ্চা কাচ্চা তো সেল হয় নাকি?
এগুলোর বাচ্চা সেলার, এগুলো বাচ্চা অলরেডি আছে এক জোড়া, এটা ভিডিওতে আপনি পাবেন।
এক জোড়া আছে, দেখাইবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এটা নটটা দুইটা কি আমরা একটু দেখাইতে পারবেন ভাই?
Welcome welcome ভাই।
জি রাসেল ভাই, এটা এটা কি কি কবুতর এটা বলেন আপনি?
এটা পাইথন লাইনের, পাইথন লাইনের।
পাইথন লাইনে। হ্যাঁ, একটু চোখটা দেখাই, চোখটা ধরুন তো দর্শক, এটা হলো পাইথন লাইনের। এই যে দেখেন, এই যে দেখাই, এই যে পাইথন লাইনের, তাই না ভাই?
হুম হুম
এটা পেদাটা টান দেন, বাহ খুবই সুন্দর। ঠিক আছে নাকি এটা?
হ্যাঁ ক্লাব ট্যাগ।
দেখি দেখি, মানে এগুলার বাচ্চা কাচ্চা আপনি আল্লাহর রহমতে সেল দিচ্ছেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলোর বাচ্চা কাচ্চা সেল দিয়েছে।
ওকে ঠিক আছে ভাই। এটা কি? এটা ব্ল্যাক ডায়মন্ড, মাশাআল্লাহ।
এটা ব্ল্যাক ডায়মন্ড।
এটা কেমন ভাই কোয়ালিটি?
এগুলি এগুলি যে কবুতর, এগুলি বাংলাদেশের নামে নামে যারা রেস করে তাদের থেকে কালেকশন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আমার আপন বড় ভাই, উনি বিআরপি মেম্বার আজকে তেরো চোদ্দ বছর ধরে উনি রেস করছে বাংলাদেশের এবং পুরো পেজ তাই জায়গাটাই টেকটাপ তো সব জায়গাতে রেস করা।
হ্যাঁ
তো আমার নাইনটি পার্সেন্ট কবুতর কালেকশন করা আমার আপন রক্তের বাইরে থেকে, আমি যার তাতে কবুতর কিনি না।
হ্যাঁ হ্যাঁ ভাইয়ের নাম কি বলা যাবে নাকি?
ভাইয়ের নাম ভাইয়ের নাম চাইলে কোনো সময়, আমার বড় ভাইয়ের নাম মাকসুদ আলী রিপন, মাকসুদ আলী রিপন, উনি বিআরপিসি মেম্বার, ছাপ্পান্ন নম্বর সদস্য।
কি কি ভাই? ও, উনি কোন ক্লাবের সদস্য? মেম্বার, ছাপ্পান্ন নম্বর। হ্যাঁ, ওনারই কবুতর এটা।
হ্যাঁ, আমার আপন বড় ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন কবুতর আমি দেখাই দিলাম। তো আশা করি ভাই নটটা লস। বড় ভাই এই যে এটা আমি দেখাই, নটটা দেখাইলাম জাস্ট, এটা বিআরপিএফসি ক্লাবের, হ্যাঁ রেস করা, তাই তো ভাই?
হুম হুম
এই যে দেখেন খুবই সুন্দর। এটার বাচ্চা কাচ্চা কি সেল হয় দাদা?
হ্যাঁ, এটার বাচ্চা কাচ্চা অলরেডি আছে, আপনাকে ভিডিওতে পাবে।
দিবেন?
হ্যাঁ দিবে।
আচ্ছা আমি একটু জাস্ট দেখাইলাম। এই যে চেহারাটা, পেদারটা টান দেন, এই যে পেদার, ঠিক আছে, কোয়ালিটি ওকে। ও রাসেল ভাই এটা কি? এটা
এটা আমার এলাকা অলিভ পেট্রি
অলিম্পিকটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আপনি যে সময় রেস করছিলেন, হ্যাঁ ওই টাইমে কি কোনো ইয়া হয়েছিল?
না, ওই সবাই সিস্টেম চলে আসে বেশ। আমার বাসাটা তো নিচে ভাই, যার কারণে আইসা আবার কোথাও বিল্ডিং বসে থাকতো।
হ্যাঁ মানে বিল্ডিংটা উঠে গেছে জন্য অনেক।
হ্যাঁ, যার কারণে রেজাল্ট রেজাল্ট হওয়ার সম্ভাবনা ছিল না কখনো।
এই যে দেখেন দর্শক খুবই সুন্দর, আশা করি আমি দেখাই দিই। আগে তো রেজাল্ট হয়েছিল, মানে যেসব করছেন আরো আট নয় বছর আগে রেজাল্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এই কবুতরটা কি কি এটা?
এটা অলিভ পেট্রি।
এটা বাচ্চা কাচ্চা তো থাকবে নাকি ভাই?
হ্যাঁ, এটার বাচ্চা কাচ্চাও আছে।
বড় ভাই এটা কি? এটা মিলি রেসার।
এটা মিলি ভাই, মিলি রেসার।
এটা কেমন কোয়ালিটি?
এই ভাই সব ভাই এগুলি আড়াইশো তিনশো রেস করা যাবে ইজি ভাবে।
ইজি পাবে ভাই। এটার বাচ্চা কাচ্চা আছে ভাই?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা আছে, এক জোড়া আছে।
এক জোড়া আছে। হ্যাঁ আচ্ছা রাসেল ভাই অনেক উপর উঠে গেছে, এটা কি কবুতর?
হ্যাঁ হ্যাঁ, আমি বাপ্পাটা আলাদা করে রাখছি। জি ভাই,
এটা এটা গ্রিজেল।
এটা ভাই গ্রিজেল ভাই, এটা আফসার বাগা গ্রিজেল ভাই।
হ্যাঁ এই যে ডিমে আছে ভাই, পুরান ব্লাড।
এগুলো পুরো ব্লাড লাইনের ভাই, পনেরো সালের কবুতর। এটা ডিপ বাচ্চা গ্রাড দেখে ডিমে বসে আছে, ডিম বসে রাখছে বাড়ি, পনেরো সাল।
আচ্ছা এটা খালি এটা বাচ্চা, এটা খালি বাচ্চা আছে তাই তো ভাই?
হ্যাঁ, এটা বাচ্চা, এটা বাচ্চা এক পিস আছে ভাই, এক এক পিস আছে, ওটার সাথে জোড়া মিলা দেওয়া যাবে।
এক পিস আছে। হ্যাঁ এটা এটা তো ভাই বাবা মা বা এটার বাচ্চা তো রেস করা আছে।
হ্যাঁ ভাই, এগুলি কবুতর দিয়ে আমি দশ বছর ধরে এটার সেকেন্ড বাচ্চা আমি রেস রেস করছিলাম।
ও এটা এটা তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবুতর দেখেন আপনি কবুতর।
ও দর্শক আমি একটা জিনিস বলতে চাই, এখন আমরা এই যে বাইরে এটা একটা লব, এই সাইডেরটা, আর আরো এদিকে আছে কিছু কবুতর, এই সাইডে কিছু কবুতর আছে রাসেল ভাইয়ের, আমি দেখাই দিব একে একে। চলুন আমরা একটু বাইরে যাই। বাইরে ওই দর্শক এই যে একটা লফট আর এই যে একটা, ঠিক আছে, দুই সাইড। আর ফ্লাইং লফটও আমি দেখাবো আপনাদেরকে। এই সাইডেও কবুতর আছে ভাই। এই যে ফ্লাইং লফটটা, এই জায়গা বিল্ডিংটা ওঠার কারণে ভাই মনে হয় এখন রেসে অংশগ্রহণ করার না, তাই না ভাই?
না না, আগে আমি হ্যাঁ আমি অলরেডি তিন চার
ওই অন্য একটা ছাদ, এটা হলো ফ্লাইং লফট, তাই না ভাই? কয় সালে রেস করছেন আপনি?
আমি রেস করছি পনেরো ষোলো সতেরো
ও আচ্ছা ঠিক। এই যে ভাই ট্যাপ ডোর ছিল এটা, দে ট্যাপ ডোরটা কেমনে কেমনে ঢুকতো কবুতরগুলো এই জায়গায়?
দশ সালে টপ দশ সালে দেখাই দিব।
না না এই যে এই যে এই যে ঠিক আছে রাসেল ভাই, চলো আমরা সেল পোস্টে যাই। হ্যাঁ ভাই, শুরুতে সেল পোস্ট।
ওকে ভাই,
এটা কি? এটা
এটা আফসার গ্রিজেল বেবি।
আফসান গ্রিজেলের বেবি। এই বেবিটা কত কিলো বা কেমনে এটা করতে পারবে ভাইয়া?
এগুলো নর্মালি দুই আড়াইশো গুলো ইজিলি রেস করা যাবে, কারণ কবুতরের বডি দেখেন, কবুতর ফেস দেখেন, সব দেখলে একটা আইডিয়া হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
যারা কবুতর কম বেশি পালে ও নলেজ থাকবো যে কোন কবুতর কি করতে, একটা আইডিয়া হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটার বাবা আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ, এটা বাপ্পা সবই আছে আমার কাছে ভাই।
ওকে, এটা হলো বাবা, তাই না ভাই?
হুম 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 এটা বিআরপিসি ক্লাবের।
এটা আসলে কোন ক্লাবের এটা ভাই? বিআরপিএফসি ক্লাবের। চোখটা দেখান তো দাদা, এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা কবুতর। দর্শক আমি দেখাই দিলাম চোখটা, সারান দিয়ে বাচ্চাটার লগে কেমন দেখা যায়। এই যে এই কবুতরটা, তাই না ভাই?
হুম
সেম মাশাআল্লাহ, এই টাইপের হইবে। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ বড় হলে এরকম হয়ে যাবে। আর আবার প্লাস গ্রিজেল থেকে অনেক সময় সেম সেম বাচ্চা হয় না, লাইট ডিপ একটু হয়, ডিফারেন্স হয়।
হুম হ্যাঁ হতে পারে, বাচ্চা অনেক টাইমে বেশি নিলে এরকম হয়। ভাই বাচ্চার জোড়াটা আপনার কত টাকা লাগবে আজকে?
বাচ্চা জোড়াটা যেহেতু আজকে প্রথম ভিডিও
এক হুম
কমে বলতে গেলে আজকে আমি বলতেছি যে অ্যাটলিস্ট আচ্ছা শুরু করি কমে দিয়া পনেরোশো দিলাম, জান জান আমি ওই দামে দিলাম যে দামে আমি আমার ভাই ব্রাদারে দিই।
হ্যাঁ এটা পনেরোশো টাকা লাগবে মাত্র। হ্যাঁ হ্যাঁ দেন, মানে নিয়া যারা
আর পালেন, প্রথমবার শুরু করেন
তাই মাত্র পনেরোশো টাকা লাগবে, তাই তো?
মাত্র পনেরোশো টাকা।
ওকে জি রাসেল ভাই, এটা কি কবুতর?
জি ভাই, এটা ব্ল্যাক ডায়মন্ড।
এটা ব্ল্যাক ডায়মন্ড। এটা ওই যে আমি ব্ল্যাক ডায়মন্ড বাবাটা দেখাইছিলাম, তাই না?
হ্যাঁ বাপ্পা বাপ্পা দেখাইছেন, হ্যাঁ ওইটার বেবি এটা,
ওটার বেবি। তারপর আমি একটু দেখাই বাচ্চাগুলা। এই যে দেন দর্শক, খুবই সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটির।
মাশাল্লাহ।
ভাই লাইটটা ধরান তো একটু, একটু আমি দেখাই দিই। এগুলো কত কিলো অন্তত রেস করাইতে পারবে?
এগুলো দুই আড়াইশো গুলো ইজিলি রেস করা যাবে ভাই।
এটি করানো যাবে যে কোনো ক্লাব থেকে করতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ যে কোনো ক্লাব থেকে ভাই। কবুতর দেখেন, কবুতর ফেস দেখেন, বডি দেখেন।
আচ্ছা একটা বাচ্চা ধরে দেখান তো ভাই আমার একটু, যে বাচ্চাগুলো, এই যে ধরুন বাচ্চা দেখেন আপনার কত সুন্দর, বা চেহারাটা ধরুন তো, এই যে
ওকে ওকে, ওয়াও,
এই যে মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এটার বাবাটা কই ভাই?
বাবাটা
এই যে বাবাটা সব দিয়ে দিই আপনাদেরকে,
না সাথে বাবাটা দিয়ে দেন, বাবা মা সব দেওয়া যাবো, সব আছে আমার, কোনো সমস্যা নেই।
সব আছে। হ্যাঁ এটা বাবাটা ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি এমন আসবে তাই না ভাই?
এই যে বাবাটা,
এই যে কোয়ালিটিটা এমন আসবে ইনশাল্লাহ।
হুম হুম হুম
এটার বাচ্চা তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো ভাই এই বাচ্চা এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এই জোড়াটা যেহেতু আজকে প্রথমবার আমি ভিডিও করতেছি, তো আমি ওই দামে দিলাম পনেরোশো টাকা।
হুম এটাও পনেরোশো টাকা।
আমি শিওর অনলাইনে কেউ এই দামে আজ পর্যন্ত আপনার ব্ল্যাক রেসার বা এগুলো কেউ দেয়নি।
না এটা খুবই নাম্বার ওয়ান কোয়ালিটির বাচ্চা, মাত্র কত টাকা লাগবে?
মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো, hundred percent, hundred percent.
নিজে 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 খাইতে পারো তো ভাই? আলাদা Hundred percent তাই না ভাই? দর্শক এই যে দেন বাচ্চাগুলা কোয়ালিটি শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, সেই কোয়ালিটির বাচ্চা দিলেন এক জোড়া, সেই কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই কোয়ালিটির বাচ্চা।
মাশাল্লাহ বলেন, মাশাল্লাহ।
এগুলার বাবা মাও আছে ইনশাআল্লাহ, আমি দেখাইছি ভিডিওতে, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই
এই যে দেন বাচ্চা দেখেন, বাচ্চার কোয়ালিটি গেট আপ, মিলি বাচ্চা তাই না ভাই?
মিলি যাচ্ছে, হ্যাঁ লাইট মিলি।
মিলি বাচ্চা একদম লাইট মিলি। এগুলা কেমন ভাই রেস্ট টেস্ট কেমন করাইতে পারবে এটা?
এগুলি বাংলাদেশের মোটর অলমোস্ট দুই থেকে দুইশো কিলো থেকে আড়াইশো তিনশো কিলো পর্যন্ত রেস করা যাবে।
এগুলা দিয়া
আর আমি রেস করছি এগুলি লাইট দিয়ে, আবার তো পুরো লাইট এগুলো, বুঝছেন?
পুরানো লাইন না ভাই?
আমি পনেরোশো সালে এগুলোর দাদা দিয়ে কিনছিলাম।
হ্যাঁ দর্শক দেন বার গুলা দেখেন এখন এই বাচ্চাগুলার সেই কোয়ালিটি টেক টুক সবই আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
শেপ গুলো সুন্দর। ভাই এটা কত টাকা লাগবে আপনার?
এটা যা ভাই অনলি দুই হাজার, অনলি দুই হাজার ভাই,
এটা অনলি দুই হাজার টাকা। দর্শক এই বাচ্চাগুলোর শেপ কোয়ালিটি আল্লাহর রহমতে একশো একশো অনলি দুই হাজার টাকা হলে নিতে পারবে।
অনলি দুই হাজার, অনলি দুই হাজার ভাই, কম দামে, কম দামে।
দর্শক আসলে আজকে প্রথম ভাইয়ের ভিডিও, ভাইয়ের সাথে সম্পর্ক দশ বছর, এই জন্য আপনারা কমে পাইতেছেন। সামনের ভিডিওতে কিন্তু এগুলা জেনারেশন নিতে গেলে তিনের উপরে যাইতে হবে, ঠিক আছে? তো আশা করি আমি দেখাই দিচ্ছি, যাদেরই রেস করার ইচ্ছা আছে তারা এই বাচ্চাগুলো নেবেন।
রাসেল ভাই এটা কি দিলেন? এটা মাল।
এটা ভাই মাল দিলাম, মাল।
বা আচ্ছা দেখি এটা, এটা চোখটা দেখান তো একটু আমার একটু সুন্দর করে। বাহ, এটা কোন জেনারেশন এটা ভাই?
এগুলি ভাই হলো ভাই কিটেল লাইটের ভাই।
কিটেল লাইনের? হ্যাঁ বাচ্চা কিটেল লাইনের ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
সারান তো বাচ্চাগুলা দেখি। এটার বাবা মা তো আছে ইনশাল্লাহ আপনার কাছে। বাহ,
বডি দেখেন, কবুতর দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই, মাথা নষ্ট হয়ে যাবে দেখলে ভাই।
মাথা নষ্ট মানে এটা একশো পার্সেন্ট যারা রেস করাইতে চান ভাই, লাইটটা ধরেন আপনি, আমি দেখাই। এই যে দেন পাও গুলা কত সুন্দর, এই যে আমি দেখাই রাসেল ভাই, এই এটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি, তাই না রাসেল ভাই?
হ্যাঁ এটা মাদি, এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি, ওটা নর বাচ্চা।
হান্ড্রেড পার্সেন্ট মাদি হবে ভাই, ওটা নর বাচ্চা। বাহ, এটা কোন জেনারেশন ভাই?
এগুলি হ্যাঁ কিটেল
কিটেল। আচ্ছা তো বড় ভাই এই এটা নিতে চাইলে, এই বাচ্চাটা নিতে চাইলে এক হাজার পার্সেন্ট আপনি বলতেছেন রেস করবে, তাই তো?
হান্ড্রেড পার্সেন্ট। কবুতর যারা ছিঁড়ে বা যখন ডলে সারা দেখলে বুঝবো যে এটা কি।
বাহ, কি
এটা অনলি বেবি এখন, এখন পর এখন তো মানে আরো সাত আট দিন লাগবে ফ্লাই এর টাইম হইতে, এখন অনেক ছোট।
হ্যাঁ
কিন্তু আপনি
আচ্ছা, এটা নিয়ে লফটের সামনে রাখলে তো হবে, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই ডাইরেক্ট ছেড়ে পারবে, কোনো টেপ টুপ কিছু করতে হবে, টেপ মারতে হবে না।
আচ্ছা ওকে, এটা কত টাকা লাগবে আপনার?
এইটা যদি বলেন ভাই তিন হাজার পড়বে, তিন হাজার পড়বে
এটা তিন হাজার পড়বে। এটা যারা একশো পার্সেন্ট যে বললো ভাই রেস করাইবেন, ঠিক আছে, ওদের জন্য এই বেবিটা ভাই, আপনারা যারা একদম নিয়ে রেস করাবেন তাদের জন্য।
ওদের জন্য এই বেবিটা।
রাসেল ভাই এটা কি জেনারেশন?
জি ভাই, এটা ভাই আফসার গ্রিজেল ভাই।
এটা আফসান গ্রিজেল, একদম দেন সেই হবে সেই। এটা এটার বাবা মা কেমন কি?
এগুলি বাবা মা আমার বাসায় আছে, এগুলো আপনি চাইলে ইজিলি দেন দুশো রেস করতে পারবেন।
হুম তাই।
হুম
আচ্ছা, এটা ব্লাড গ্রুপটা কি আছে বা জানা আছে আপনার? ব্লাড জানা
না এটা ব্লাডটা আবার যারা এটা আইকে ছিলাম তো লাইটটা, আবার এটা বড় আর থাকলে আবার বড় যে অনেস্টলি কথা ভাই, যেটা মনে থাকবে ওটাই বলে দেবো ভাই।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন কোয়ালিটি কেমন হবে এটা?
মাশাল্লাহ মাশাল্লাহ কোয়ালিটি আপনি আপনি ফ্লাই করলে বুঝবেন, আর ইজিলি দেড় দুশো রেস করতে পারবেন ভাই, অনায়াসে ভাই।
এটা অনায়াসে? হ্যাঁ অনায়াসে দেড় দুশো। হ্যাঁ দুইশো।
কারণ আমি আগেও বলছি আবার কবুতর কিন্তু অলরেডি চৌষট্টি জেলা চলে গেছে, আবার হয়তো আবার কেউ ছিঁড়ে না।
আচ্ছা, মানে আপনি বলতেছেন মানে চর্চা করলে মানে না, চর্চা করলে আপনি আড়াইশো তিনশো এই টাইপের রেস করাইতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ রেস করা করে এটা বডি হেড কবুতরের বডি দেখলে বুঝবেন।
একদম সেই বডি। বড় ভাই বলে দেন যে এটা কত টাকা হলে আপনি দিবেন?
খোমা এটা আজকে যেহেতু আপনি প্রথমবার বলছে তো অনলি পনেরোশো, পনেরোশো
এটা মাত্র পনেরোশো টাকা। এত সুন্দর বাচ্চা, একটা বাচ্চা ধরুন তো ভাই, একটু ফেদারগুলো আমি দেখাই। এই যে দেন বাচ্চাগুলা দেখেন দর্শক, এই যে দেন ফেদারগুলা দেখাই, এখনই জিরো ফেদারের চেহারাটা দেখেন তো ভাই একটু। এই যে ভাই চেহারাটা দেখেন আপনারা, একদম এখনই দেখেন ডাউন শেপের, এই যে ডাউন শেপের বাচ্চা, দুটোটা সেম কোয়ালিটি, তাই না ভাই?
অবশ্যই সেম সেম
আচ্ছা স্যার দাদা স্যার, এই যে দেখেন খুবই সুন্দর। রাসেল ভাই তাহলে এটা
অনলি পনেরোশো আপনার জন্য ভাই, আপনার চ্যানেল যারা নেবো তাদের জন্য এটা Hundred percent.
পনেরোশো টাকা লাগবে? হ্যাঁ আচ্ছা ভাই, এটা নিজে নিজে খাইতে পারে ভাই?
আমি কোনো বেবি যদি দেখাই ওটা বলে দেবো, কোয়ালিটি বডি সব যেমনি বচবে দেখে নেন, যেমনি মন চায়।
হুম, বাহ মাশাল্লাহ মাশাল্লাহ, যেমনে মন চাই।
এই যে আমি দেখাইলাম, এটা কি কোয়ালিটি ভাই, কেমন এটা ভাই?
এটা ভাই এটা সুপার বিলি আর কিটেল দিয়ে আমি করছি এটা।
সুপার মিলিয়ার কিটেল দিয়ে ভাই, আগুনে আগুনে দিয়া দিলেন একদম।
আপনি কবুতর দেখেন ভাই, যে কটা বাচ্চা দেখাইছি এটা স্পেশাল কবুতর ভাই, এটা স্পেশাল লোকের জন্য আমি রাখছি।
বাহ, স্পেশাল কবুতর, স্পেশাল, যারা স্পেশাল ভালোবাসা দিবেন তারা স্পেশাল নেন, তারাই নিবেন।
তারাই তারাই এই কবুতরটা পাইবে। আপনি দেখেন একবার ভাই, এগুলি কবুতর অ্যাভেলেবেল না, সবসময় পাওয়া যায় না।
এই যে দেখেন না, এটা ভাই কত কিলো থেকে খেলতে পারবে?
এইটা ভাই ইজিলি সাড়ে তিনশো চারশো রেস করা যাবে,
একদম নর্মালি, তাই তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডর বাদি,
একদম এটা নর হবে। হ্যাঁ ভাই,
হান্ড্রেড পার্সেন্ট ভাই। ওরা দেখেন ডরটা দেখেন খালি একবার, মন মরে যাবে দেখলে।
এই যে দেখেন তা ভাই,
ফেস কালার খোমা, ওই যে এই আছে আছে এই বডি।
এই যে এই যে ভাই আসলে কি বাচ্চা বেশি এটা ধরতে চায় না, কারণ ধরলে অনেক টাইম পাওটাও যদি একটু হালকা ব্যথা পায়, ভাই এইভাবে দেখান, এইভাবে দেখাইলে বুঝতে পারবে।
হুম হুম
কোয়ালিটি দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর। রাসেল ভাই, এই প্যাডটা নিতে চাইলে আপনার থেকে স্পেশাল ভাবে কত টাকা বা এটা আলোচনার সাপেক্ষে?
ভাই এটা আমি আলোচনার সাপেক্ষে চাচ্ছি।
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, কারণ এরকম কবুতর সবসময় হয় না, কারণ আরামে চারশো পাঁচশো গুলো এগুলি রেস করা যাবে, বুঝতে পারছেন ভাই?
হয় না এগুলা একদম একশো একশো খেলতে পারবো, তাই তো ভাই?
একশো একশো ভাই, দেখেন না আপনি বন ভরে যাবে দেখলে।
পাইট পাইট কবুতর, ওফ মন ভরে দেবো বাচ্চাগুলা, মাশাআল্লাহ, স্পেশাল বাচ্চা ভাইয়ের। হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে।
হ্যাঁ, এটা স্পেশাল বাচ্চা, স্পেশাল মানুষের জন্য।
বড় ভাই, এই যে এই যে রেড চেকার, এটা কেমন কোয়ালিটি, কেমন কি পাইথনের?
জি ভাই, রেড চেকার, এগুলি পাইথন লাইটের ভাই, পাইথন লাইটের ভাই।
হ্যাঁ আচ্ছা,
এগুলি ভাই আমার অনেক আগের থেকে বাপ্পা কেনা, বুঝছেন?
হ্যাঁ
ওই সব বাপ্পা সব বিএফপিসি ক্লাবের মেম্বার, মানে মেম্বার থেকে দেওয়া
হ্যাঁ মেম্বার। আচ্ছা আচ্ছা, বাবাটা আছে না ভাই আপনার কাছে?
হান্ড্রেড পার্সেন্ট বাবাটা আছে, আপনার বাবা আপনার ভিডিওতে আছে,
এই যে দেন, আমি দেখাই, খুবই সুন্দর ওটার বাচ্চা।
দেখা যায়।
এই যে দর্শক দেন, এই যে বাবা আর মা, তাই তো ভাই?
একটা মার মতো হয়েছে, একটা বাপের মতো হয়েছে বাচ্চা, দেখেন হালকা light deep, same to same.
একদম same to same.
আনার চোখ, এই আনার চোখ।
এই যে দেন, এটা বিআরপিএফসি ক্লাব থেকে খেলা।
হ্যাঁ বিআরসি ক্লাবের, হ্যাঁ হ্যাঁ রেস করা না, এটা রেস করা, এর এর ইয়া এর বাইবোর্ড রেস করা,
হ্যাঁ ভাই, রেস করা এটা, মানে
ওর বাইবোর্ড রেস করা।
ওর ভাই বোন রেস করা।
হ্যাঁ সাইজ
ও ভাই, তাহলে এই বাচ্চা আরেক জোড়া বাচ্চা আছে, ওগুলা কি হইবে দেই নেন তো?
যেমন ওর সাথে দিব দেখা দেয় তাই তো বুঝতে আইডিয়া ঠিক আছে কথা।
হ্যাঁ দেন দেখি, আইডিয়া নাই। এই যে ভাই আরেক জোড়া বাচ্চা লইতে আছে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেন, এই যে দেখেন, এই যে দেন, এই এই জোড়া বাচ্চা কি বেচ হইব?
হ্যাঁ দেখতে চাইছেন এই জোড়া বাচ্চাটা ভাই সেল হয়েছে, বুক করা হয়েছে, কালকে বা পরশু এড়িয়ে যাবো গা।
তাই নাকি
কবুতর দেখেন ভাই, বাচ্চা দেখেন কবুতর, এগুলো আমার আমার হোম আমার বাড়ির বাচ্চা ভাই।
ভাই? আচ্ছা আচ্ছা, বাড়ির বাচ্চা এটা। হ্যাঁ একদম ধৈর্য লাগে, তাই না ভাই?
এরকম বাচ্চা তৈরি করতে অনেক ধৈর্য লাগে, পরিশ্রম লাগে ভাই, এত ইজি না।
আচ্ছা ভাই, ওই ওই বাচ্চাটা কত টাকা লাগবে ভাই এই আগের প্যাডটা?
আগের প্যাডটা ভাই আজকের জন্য পঁচিশশো টাকা, এইটা ভাই তিন হাজার অলরেডি সেল হয়ে গেছে, তিন হাজার আর বত্রিশশো কি আবার বলছে আর কি দুশো কম দিব, বত্রিশশো সেল হয়েছে এটা।
পঁচিশশো। এটা কত পাচ্ছেন ইমানে বলবেন? অলরেডি। হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, বাচ্চার কোয়ালিটি গুলো দেখেন।
বলে দেখেন এগুলি ভাই ইজিলি তিনশো চারশো ইউজ করতে পারবো।
এটা কত কিলো থেকে খেলতে পারবে ভাই? তিনশো চারশো কিলো।
কবুতর যারা পালে ওরা দেখলে বুঝবে এটা কি মাল বা এটা মাল মাল।
ও মাল। হ্যাঁ
দেন না আপনি দুজনে দেন না, কুটা কুটারে ফালাবেন আপনি, ওটা ফালালে ডাই।
ওকে ঠিক আছে, বললাম না বাইরেগুলো নিজস্ব লফটের। এই যে বাবা মার সাথে বাচ্চা দিয়ে দিছে অলরেডি। এই যে জি রাসেল ভাই, এই যে এক জোড়া দিলেন আপনি, এটা খুবই সুন্দর।
জি ভাই।
এটা কি কবুতর দাদা?
ভাই এটা ভাই পাইপ গাই গররা ব্ল্যাক রেসার এগুলি অ্যাভেলেবেল না, এগুলি মার্কেটে চাইলে আপনি আনতে পারবেন না, স্পেশালি ডর বাচ্চাটা চাইলে আনতে পারবেন না ভাই, এগুলি অ্যাভেলেবেল নাই।
আনতে পারবো না ভাই। এই যে নর বাচ্চা এটা, হ্যাঁ বুঝতে পারছি। এটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি এটা আসলে কেমন ভাই, এটা বলেন তো ব্লাড?
এটা ভাই আসলে আমার একটা স্পেশাল ব্লাড।
হুম
এটা যদি কারো নেওয়ার ইচ্ছে থাকে জোড়াটা, এটা বেললি এটা আমার বিক্রির কবুতরটা, যদি আপনি প্রথমবার আসছেন তাই বলে আমি ভিডিওটা আপনি রিকোয়েস্ট করছি দেন, এটা দিলাম।
হুম হুম
তো এটা যদি কেউ নিতে চায়, কোনো ভাই আগ্রহী থাকে, তো অবশ্যই আমার সাথে আলোচনা সাপেক্ষে এটা দিতে হবে, এটা হাই প্রাইস দিয়ে দিতে হবে।
হুম এটা নিতে হবে তাই ভাই?
এটা এটা হ্যাঁ, এটা বেবিরা কিন্তু এটা ক্লিয়ার করে দেন, এটা আট পরের মানে এক মাসের মধ্যে ডিম দিয়ে দিবে এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আট পরে এটা এক মাসের ভিতরে ডিম কাটবে, এটা সারা হয় নাই তাই না ভাই?
হ্যাঁ এক মাসের মধ্যে ডিম দিয়ে দিবে জোড়াটা। না না না, এগুলো খাঁচা আটকে পালছি আমি, কারণ আমার এখানে প্লেসটা রক্ত ভাই, ছাড়লে হয়তো বাইরে খাইয়ে যেতাম।
হ্যাঁ হ্যাঁ দর্শক
আর যদি এরকম বেবি চাই বেবিও দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাই।
হ্যাঁ আছে আমার কাছে, আমি দেখাইতে পারি।
আর এটা এটা নিতে চাইলে আলোচনা সাপেক্ষে। হ্যাঁ
হ্যাঁ আলোচনা সাপেক্ষে ভাই, এগুলি দেওয়া যাবো না।
ওকে বড় ভাই, এটা কি দিলেন?
জি ভাই দেখেন কি দিলাম, মাল দিলাম, মাল
এটা মাল, কড়া মাল রে ভাই, চেহারা, get up, colour, quality, এই যে সেই কোয়ালিটির কবুতর, সেই পাইট, এই যে পাইট, এটা ধরুন তো বড় ভাই, এটা এনতে ধরুন, এটা লাইট লাগে আবার লাগেও না, তারপর আমি দেখাই পাইট, এই যে পাইট কবুতর তাই না ভাই?
get up colour সেই সেই পাইপ পাইপ। হ্যাঁ ভাই, হুম হুম হুম
এই যে দেখেন কবুতরগুলা খুবই সুন্দর, একদম দেখাই দিলাম, আগুন আগুন ভাই একদম।
কবুতর বডি, চোখ, শেপ, আগুন আগুন। এই এইটা হলো racing kobutor ভাই, রেস করতে পারবেন।
এটা খাটো লেজের, খাটো লেজের একদম, তাই না ভাই?
এই দেখেন, এইটা রেস করতে পারবেন। হ্যাঁ ভাই,
ভাই এই জোড়াটা কি বেচার ইচ্ছা আছে?
এটা বেচার ইচ্ছা নাই, কিন্তু আপনি আসছেন, আমি এই কারণে আপনার রিকোয়েস্টে আমি জোড়াটা ভিডিও দিলাম। এটা আমি নিজের জন্য রাখছিলাম ভাই।
আচ্ছা বলেন, রেস করার জন্য তারপরেও দিয়ে দেন।
হ্যাঁ রেস করার জন্য এগুলি ভাই, এগুলি জেনারেশন রেস করা দিত ভাই।
এটা কেমন আল্লাহর রহমতে কোয়ালিটি কেমন প্রাইস হলে দিতে পারবেন?
এইটা ভাই ছয় হাজার পড়বো, ছয় হাজার।
ছয় হাজার টাকা লাগবে এটা।
হ্যাঁ নিউ অ্যাডাল মাস এক দেড় মাসের মধ্যে ডিপ দিয়ে দেবে এগুলো, আট পর নয় পরে।
আচ্ছা এটা একটু ফেদারটা দেখা দেন ভাই। এই যে দেন বাচ্চা, আর ধরা জানা একদম খুবই সুন্দর। চেহারাটা দেখা দেন তো ভাই, একটু ধরুন তো। এই যে দেন বাচ্চা, গেট আপ কোয়ালিটি। সারান দাদা, ওই বাচ্চাটা ধরুন মাশাআল্লাহ।
মাদিরা
ব্যালেন্স কি আসে এগুলার এখনো?
ব্যালেন্স, হ্যাঁ
এই যে দেন দর্শক, এই যে ব্যালেন্স খুবই সুন্দর।
ব্যালেন্স,
ভাই চেহারাটা একটু দেখাই দিই দর্শক, এই যে দেখেন আমি একটু দেখাই দিলাম, খুবই সুন্দর।
হ্যাঁ
সালাম দাদা, তাইলে ইনশাল্লাহ এই দামে হবে নাকি?
হাই দামে হবে।
আজকে কি আর কি দেখাবেন?
আর দিয়ে আরেক জোড়া দু জোড়া আছে শেষ।
দর্শক এই যে দেন বাইরের জায়গায় জোড়ায় জোড়ায় বাচ্চা উঠে, এই যে বললাম না, আপনারা আসবেন দেখবেন বাচ্চা উঠায় নেবেন। এই যে দেন কতটা সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা। বড় ভাই এই যে দেন বাচ্চা, দেন বাচ্চার কোয়ালিটি দেখেন।
জি ভাই,
এটা কি বাচ্চা দিলেন দাদা?
এটা দিলাম ভাই আপনার পাইপ, পাইপ, হ্যাঁ পাইপ।
পাইট ভাই, মাশাআল্লাহ পাইট কবুতর ভাই। এগুলার জেনারেশন কি এগুলা?
এগুলো জেনারেশন ইজিলি ভাই রেস করতে পারবে। কবুতর দেখেন না ভাই, কবুতর বডি দেখেন, কালার দেখেন, শেপ দেখেন,
হ্যাঁ হুম বড় ভাই এটা জোড়াটা কত টাকা লাগবে?
জি ভাই, এই জোড়াটা আমি আপনি আপনি বলেন কত উচিত, আপনি বলেন যারা আপনি ছাড়লাম।
একদম দিয়ে দেন আপনার। না আমি বললে তো দর্শকরা খালি আমার চাপাইবো, আপনি একটু বললে।
ও আপনি চাপাইবো।
হ্যাঁ এটা পাইট কবুতর অনলি দুই হাজার টাকা।
এই জোড়াটা ভাই অনলি দুই হাজার টাকা ভাই। এটা আরো বেশি দামে যদি পেয়ার থাকতো সেফ, তাহলে এটা আরো বেশি বিক্রি করতাম।
হ্যাঁ হ্যাঁ দর্শক এই বাচ্চাটা দেখেন আপনারা, এই যে কত।
দুই কালার যার কারণে আমি একটু দামটা কম দিলাম। মাশাল্লাহ বাচ্চা, মাক্সির আপনি দেখেন না, মাক্সির কম সুন্দর নেই, বডি দেখেন, বডি গোল।
আচ্ছা এটা কি আর কিছু করা যায় কিনা?
আচ্ছা ওটা যদি ওই ভাই ব্রাদার হয় কিছু, ওটা আমি যদি কেউ ফোন দেয় তখন আমি এটা কম বেশি করে দিব ইজিলি ইজিলি ভাই, আড়াইশো তিনশো সাড়ে তিনশো ইজিলি রেস করতে পারবে এগুলি, কোনো সমস্যাই নেই ভাই।
কিছু কম কম বেশি করে দিবেন। এটা কত কিলো থেকে খেলতে পারবে? বড় ভাই এটা কি কিসের বাচ্চা খাওয়া এটা?
জি ভাই, এগুলি যে বিবি হইতেছে মাক্সি রেড চেকার জোড়া দেওয়া
বেবি এই যে দেন, খুবই সুন্দর। এগুলো একশো পার্সেন্ট রেস করাইতে পারবে তাই না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, hundred percent hundred percent race করতে পারবে এগুলি। হ্যাঁ জি ভাই, দেখেন আপনি কি দিলাম,
ভাই বাচ্চা কি দিলেন রে ভাই? এটাই সেই কোয়ালিটির বাচ্চা রে ভাই, শেপটা কি জিরো পর বেবিগুলোর চেহারাটা দেখলে শান্তি হয়ে যাবে।
একদম জিরো পরের বাচ্চা, একদম বেবি। আপনি ধরতে পারবেন না ভাই, যে ওয়েট আপনি আপনি ধরতে পারবেন না ভাই।
বাহ, এগুলা দর্শক যারা রেস করাবেন তাদের জন্য ভাই, এগুলা হলো রেসের জন্য। এগুলা যারা করাইতে চান তারা এগুলা ভাই নিজে নিজে খাইতে পারবে ভাই,
হান্ড্রেড পার্সেন্ট নিজে খেতে পারে, না খাইতে পারলে আমি কোনো ভিডিও করতে পারবি না।
ভিডিও করতেন না তাই না ভাই?
না ভাই, আমি ভাই যা বলে স্ট্রেট ফরওয়ার্ড কথা।
আচ্ছা ভাই এই এগুলা নিতে চাইলে কেমন দাম হবে? একটা এটা দুই হাজার টাকা লাগবে অনলি ভাই,
এই জোড়াটা অনলি দুই হাজার টাকা ভাই, অনলি দুই হাজার টাকা ভাই। আরো বেশি চাইতাম, ঠিক আছে, প্রথম ভিডিও যার কারণে আমি অনলি কমে কমে দিয়ে দিতেছি, শুরু হোক তারপর আস্তে আস্তে দেখা যাবো নি।
কমে কমে দিয়ে দিতেছেন। দিবনি আপনারা, আপনারা নিজেই আপনারা আসবেন। একদম কত টাকা লাগবে ভাই?
দুই হাজার দুই হাজার দুই হাজার ভাই,
দুই হাজার। হ্যাঁ ভাই বাচ্চা দুইটা বাচ্চা ভাই, অসাধারণ বাচ্চা, অসাধারণ। এগুলো নিলে বান্দা লাগবে না, বাট এমনি ডাইরেক্ট ছেড়ে দেবেন।
না ডাইরেক্ট দিয়ে ছাই পারবো, কোনো কিছু করতে পারবো, ওরা নিজের বাড়ি ছিলা লাগবো ভাই। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ।
বড় ভাই এক জোড়া দিলেন, এটা কি কবুতর দিলেন এটা?
জি ভাই, এগুলি ভাই সবজি রেসার, এগুলো আবার বাইরের তো আর বাপ্পা কালেকশন করা, কবুতর দেখেন, বডি দেখেন, কালার দেখেন, তারপরে কথা কন।
হুম এই যে দেন,
এগুলো ইজিলি রেস করা যাবে, ইজিলি গ্যারান্টি।
বুঝলেন বাচ্চা কাচ্চা তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটি বাচ্চারা রেস করতে পারবো, এগুলোর কই থেকে।
হুম এই যে দর্শক আমি একটু দেখাই দিলাম, ওটার পায়ে হালকা একটু ব্যথা পাইছে নাকি ভাই?
হুম হুম
এই যে দেন ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
এই জোড়াটা অনলি দুই হাজার টাকা ভাই, রানিং জোড়া আমি সহজে বিক্রি করি না।
এটা দুই হাজার টাকা লাগবে। হুম
আপনি ভাই ভাড়া দিলাম যে আপনার ভাই যে পালে পালুক, বাচ্চা বাচ্চা লেও, একদম দুই হাজার ভাই।
একদম কত টাকা লাগবে এটা? দর্শক এটা চোখটা দেখা যায়, এটা নর। হ্যাঁ ভাই নর, এটা মাদি।
হ্যাঁ এটা নর, নর, এটা মাদি, ইয়েস,
হ্যাঁ ভাই বড় ভাই এটা কি? এটা নর কবুতর না?
এটা ভাই নর ভাই। হ্যাঁ রেড চেকার নর, আমার কাছে রেস্টে রাখা ছিল, আর আমার কাজে লাগতেছে না, চাই আমি এটা বিক্রি করে দিতেছি।
তাই নরটার চেহারাটা দেখেন, এটা ব্লাড গ্রুপটা কি এটা?
এগুলি আপনার এটা বস্তাক ভাই লাইটের, বস্তাক ভাই তো অনেক আগে দিয়েছিল আমার ভাই, আমি বাইরে দিয়েছিলাম, ভুলে গেছি প্রায়। এই লাইটটা আমার দশ বছর আগের, মানে বুঝছেন আপনি, মানে ওর বাপ্পা আবার ভাই তেরো সালে চোদ্দ সালের, তো আবার এক্স্যাক্টলি খেয়াল নাই ভাই।
ওরে আল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
তুই কবুতর দেখেন, কবুতর বডি দেখেন, খোবা দেখেন, কালার দেখেন, চোখ দেখেন।
রেস্ট করাইতে পারবো তাই না ভাই?
ভাই আর বাচ্চাদের রেস্তা কথা, কার বাচ্চাদের রেস করাইবো ভাই?
এই যে দেন ভাই, এটা কত টাকা লাগবে নটটা?
এটা ভাই অনলি পনেরোশো টাকা নটটা, মাত্র পনেরোশো টাকা ভাই, একের নট.
মাত্র পনেরোশো টাকা। এক নট,
এই নট বাইরে কিনতে গেলে কমপক্ষে তিন হাজার টাকা পড়ে পড়ে যাবো ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর নটটা আমি দেখাই দিলাম, ভালো লাগছে ভালো লাগছে।
দেন
এই যে দেখেন বড় ভাই, এই মাশাল্লাহ, হাত দেন না, আমি দেখাই, যদি ভালো লাগে তারাই নেবেন।
দেখেন,
এই যে দেন কোয়ালিটি দেন, শেপ দেখেন।
হুম,
বড় ভাই এটা কি ব্লাডের বললেন আপনি?
এটা এটা সব ভাই ব্ল্যাক ডায়মন্ডের, ব্ল্যাক ডায়মন্ডের ভাই।
ব্ল্যাক ডায়মন্ডের। এই যে মাদির চেহারাটা আর নর, এই যে দেন,
এগুলি পুরান লাইনের, অনেক পুরান কবুতর, মানে যা ওর বাপ্পা পুরো ওর বয়স হলো আপনার দুই তিন বছর বয়স হবো।
হ্যাঁ হ্যাঁ ধরেন এই জায়গা ধরেন, এই যে দেন ভাইব্রেশনটা করতেছে কি বা এই এই পেয়ারগুলো নিতে চাইলে কেমনি কি হবে আজকে?
হুম, এই পেয়ারগুলো চলে পড়বো একদম পাঁচ হাজার টাকা, কোনো কথা বলতে পারবো না কেউ ভাই। যদি ফোর দিয়ে ডালে এটাই ভাই, এটি আমার মাস্টার পেয়ার ভাই, এগুলি বিক্রির না ভাই।
কোনো কথা বলা যাবে না।
তাও দিলাম প্রথমবার ভিডিও করে আমি আমি নর্মালি রানিং বিক্রি করি, আমি বাচ্চা বিক্রি করি, বেবি
তারপর বাহ, এই মানে আপনি বলতেছেন একশো পার্সেন্ট আপনি রেস করাইতে পারবেন তাই তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রেস করে দেওয়ার ভাই।
বাহ, যেমন চেহারা তেমন কোয়ালিটি তোমরা কবুতরের।
হ্যাঁ, কবুতর একটু একটু বল দিকে আছে, খেয়াল করছেন, তাহলে তো আরো সুন্দর লাগতো ভাই।
হুম, এই যে দর্শক দেন জোড়াটা দিয়ে দিলাম।
হ্যাঁ, যাকে দেখছেন কত যার যার খাঁচার কবুতর সেই লাগে ভাই। হুম।
তো দর্শক আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, রাসেল ভাইয়ের জন্য করবেন। তো আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।